গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরোচিত অভিনন্দন হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা পতন হয়েছে রাহুমুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ জনতা বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্ত ভাবে সফল হয়েছে লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না পারবে না প্রিয় দেশবাসী বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব প্রিয় সন্তানকে হারিয়েছেন এভাবে গত পনেরো বছরে ফাঁসিবাদী শাসনকালে অনেক সন্তান তার প্রিয়তম পিতাকে হারিয়েছেন অনেক স্ত্রী প্রিয়তম স্বামী হারিয়েছেন গুম খুন অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে আপনাদের সন্তানের শহীদ মৃত্যু স্বজনদের ত্যাগ প্রতীক্ষা দু সালের পাঁচই অগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে জনতা ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছে বাসায় হাসপাতালে কিংবা ক্লিনিকে চিকিৎসাধীন যন্ত্রণা বিদ্ধ সময় সমস্ত ভালোবাসা নিয়ে আপনাদের পাশে আজ সারা দেশ। খনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অসংখ্য মানুষ মিথ্যে মামলা ও রাজনৈতিক উদ্দেশ্য মামলায় গ্রেফতারের শিকার হয়েছেন কারাগারে নিক্ষিপ্ত হয়েছে। আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে দায় করা সকল মামলা প্রত্যাহার এবং তাদের কারামুক্তির দাবি জানাচ্ছে একই সঙ্গে ছাত্র ছাত্রীরা যাতে আবার স্বাভাবিকভাবে ভাবে হলে হোস্টেলে ক্লাসে ফিরতে পারে এবং পরীক্ষায় অংশ নিতে পারে আশা করি সেই পদক্ষেপ দ্রুত গ্রহণ করা হবে প্রিয় দেশবাসী দেশের আঠেরো কোটি মানুষকে জিম্মি করে সাড়ে বারো কোটি ভোটারের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে রাষ্ট্রে পরিণত করা হয়েছিল হত্যাকারী গণহত্যাকারী খুনি হাসিনার পতনের মধ্যে দিয়ে জনগণ তাদের গণতন্ত্র মানব অধিকার লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার পথ সুগম করেছে এর মধ্যে দিয়ে জনগণের বিপ্লবের প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন হয়েছে এরপর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেদিন দেশের বারো কোটি নিরাপদে নিশ্চিন্তে ভোট দিয়ে জনগণের কাছে জবাবদেহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্র সরকার শাসন প্রশাসনে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবে সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র সমাজ করতে পারবে তখনই আমরা ঐতিহাসিক বিপ্লবে চূড়ান্ত সফলতা আসবে। তেহদেশবাসী জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছেতে তাই যা সম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আয়োজন করতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে। একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ সুষ্ঠ নির্বাচন আয়োজনের জন্য বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে প্রিয় দেশবাসী এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয় সুতরাং বিজয়ের এই আনন্দ কোন সময় রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন অনুগ্রহ করে কেউ বা প্রতিহিংসা পরায়ণ হবেন না কেউ নিজের হাতে দয়া করে পাই তুলে নেবেন না অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে বাউন্ন একাত্তর কিংবা নব্বই এর মত ছাত্র জনতা আবারও একটি বিজয় ইতিহাস রচনা করেছে প্রিয় দেশবাসী আবারও আপনাদের সকলকে বিরোচিত অভিনন্দন আল্লাহ হাফিজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ